হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ফেসবুক বন্ধুরা, ভাই ও বন্ধুরা কেমন আছেন একটু জানাবেন। আপনারা দেখছেন ইতিমধ্যে দেখেন গ্রামের ঐতিহ্যবাহী সেই ইরি ধান রোয়ার কার্যক্রম চালু হয়ে গেছে আমাদের এলাকায়। আপনাদের এলাকায় হয়েছে কিনা একটু জানাবেন। ভুঁই পাকানো থেকে রোয়ার কার্যক্রম চলছে, অনেকে রুয়ে ফেলছে, অনেকে পাকিয়ে জাবুর দিয়ে রাখছে ভুঁইগুলা। এখন আপনাদের এলাকার ভুঁইগুলো কি রোয়া হয়ে গেছে কিনা জানাবেন। ইরি ধানের যে ভুঁইগুলো আছে, দেখেন আমাদের এই মাঠে সব ইরি ধানের ভুঁইগুলা সাইডে জাবুর দিয়ে রাখছে, অনেকে রুইয়ে ফেলছে। যেহেতু মাঘ মাস প্রায় পড়েই গেছে বা পড়ে গেছে, আর বেশি দিন ওয়েট করার ঠিক নাই, এই জন্য সবাই রুইয়ে ফেলছে। আপনাদের এলাকায় রুয়া হয়েছে কিনা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও সৌন্দর্যটা কেমন হয়েছে জানি না, তারপরও কেমন হয়েছে একটু বলবেন, ঠিক আছে? আসলে চাষ কাজ না করলে আমাদের যেভাবে খাদ্যদ্রব্যের জিনিসের দাম বাড়ছে, এভাবে যদি চলতে থাকে তাহলে একটা সময় দেখা যাচ্ছে আমরা খাদ্য সংকটে ভুগবো। এই জন্য কৃষকদের সবাই ভালোবাসা দেবেন মন থেকে, আর চেষ্টা করবেন কৃষকের পাশে দাঁড়ানোর জন্য। এরাই হচ্ছে দেশের অরিজিনাল রিয়েল একজন সাপোর্টার। বা কৃষকদেরকেও অনেকে মূল্যায়ন করতে চান না। অনেক বড় বড় চাকরিজীবী আছেন, তার বাবা মা হয়তো, বাপ মা বা বাবারা হয়তো কৃষকের কাজ করতেন, কিন্তু সেই কৃষককেই অনেকেই মূল্যায়ন করতে পারে না। কারণ একটা জমি বীজ রোপণ করা মানে ব্যয়বহুল খরচ। এই ফসলটা ঘরে তুলতে গেলে অনেক টাকা খরচ। যখন ঘরে আসে তখন কৃষক সেই তার মূল্যটাই পায় না। কারণ সে এখন ফসলের দাম এত পরিমাণ কমে যায়, দেখা যাচ্ছে কৃষক যে একটা বিঘে জমি চাষ করছে, যে খরচ হয়েছে, তাছাড়া অনেক কম খরচ, মানে অনেক কম টাকা পাচ্ছে তার ফসল বিক্রি করে। যে এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা কৃষকরা হয়তো অনেকে মেনে নিতে পারে না। এই জন্য অনেকে দেখেন গাছগাছালি লাগাই হচ্ছে বা বাগান লাগাচ্ছে, কারণ একটা ফসলের চেয়ে একটা বাগানেও অনেক লাভ। এজন্য পরবর্তীতে আপনারা কৃষকদের পাশে যদি দাঁড়াতে চান, কীটনাশক যেগুলো আছে সেগুলোর দাম কমিয়ে দেবেন, তাহলে কৃষকরা চাষ করতে পারবে এবং আমাদের বাংলাদেশে খাদ্য সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, তাই না?